নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। শীতকাল মানেই পিঠে পুলি আর তার সাথে সবজি। আজকে আমার রান্নাঘরে সেই সবগুলোই চলবে সকাল থেকে রাত পর্যন্ত।
এখানে এক কেজি দুধের ক্ষীর বানাচ্ছি, তো এটা প্রায় অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এদিকে পাঁচশো দুধ বসিয়েছি আর একটা জায়গায়। এই দুধটা দিয়ে ওই পাটিসাপটা গোলাটা মাখাবো। আর যে মোস্টলি পাটিসাপটা করার একটাই কারণ, কারণ কালকে ছেলেকে স্কুলে টিফিন দিতে হবে। ওদের স্কুলে বলেছে পাটিসাপটা পিঠে নিয়ে যেতে, তো ভাবলাম একেবারে আমাদের সকলের জন্যও বানিয়ে ফেলি। এটা দুধেরই আমি বাড়িতে ক্ষীর বানাবো, কোনো রকম ওই খোয়া ক্ষীর কিনে এনে বানাচ্ছি না। পাটিসাপটাটা সুজি ময়দা দিয়ে বানাবো, কিন্তু অল্প একটু চালের গুঁড়ি দেবো ক্রিস্পি করার জন্য, মানে ভিজিয়ে রেখেছি। আর এদিকে ভেজিটেবিল বানাবো, তার জন্য গাজর, এখানে বিট, আলু ছাড়িয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব রেডি করে রেখেছি। এইটা দিয়ে এবার রেডি করব। তো এখন চাপা রাখি, আগে থেকে কেটে রাখলে কি হয় তাড়াতাড়ি বানাতে সুবিধা হয়। এটা ঠিক একদম ঘন হয়ে গিয়েছে, একদম ঘন বসে যাচ্ছে। এরপর আরেকটু নাড়বো, তারপর এর মধ্যে আমি চিনি দেবো না, গুড় অ্যাড করব।
শীতে পিঠে পুলি পায়েস যাই হোক সব কিছুতে ঝোলা নলেন গুড়টা বেশি ভালো লাগে। সেইটা তো এখন এখানে পাচ্ছি না, সেই কারণে এরকম গুড়ের পাটালি এনেছি, সেইটাই এখানে ইউজ করছি। ক্ষীরে অনেকেই চিনি দেয়, আমিও চিনি দিই, কিন্তু গুড়ের সিজনে একটু গুড় দিলে বেশি টেস্ট ও সেন্ট হয়।
তো এখানে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, জিরে, ধনে, গোটা গরম মশলা, মৌরি আছে, সব কিছুকে একসাথে একটু রোস্ট করে নেব। যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটাই এখন আমি এখানে বয়েল করে আর একটু এরকম স্ম্যাশ করে নিচ্ছি।
এখানে আলুটা আমি একদম নরম করে মাখছি না, একটু গোটা গোটা রাখছি। যখন এটা কড়াই দেব তখন ওটা নরম হয়ে যাবে। কড়া গরম করে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে যে কোনো তেল ইউজ করা যায়, সেটা সর্ষের তেল বা সাদা তেল। তারপরে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এলে তবে এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। এখানে আমি কাঁচা লঙ্কা বেটেও দিয়েছি খানিকটা, আর খানিকটা কুচি কুচি করেও দিয়েছি, যাতে গালে পড়লে বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কার জায়গায় কেউ যদি গুঁড়ো লঙ্কা খেতে চাও তো সেটাও দিলে চলে। সবজিগুলো আমি সব গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে রেখেছিলাম, যেমন গাজর, বিট, এগুলো আমি সকালবেলায় কেটে রেখে গিয়েছিলাম। এখন বেজে গিয়েছে দুটোর মতো।
সকালবেলা কেটে আমি তারপর ক্রিসকে স্কুলে আনতে গিয়েছিলাম, বাড়ি ফিরে ওই যে পাটিসাপটার ক্ষীরটা বানিয়ে রাখলাম। এরপর দুপুরে ভাত খেয়ে ভেজিটেবিল চপের পুরটা করে রাখছি, তবে সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি করতে সুবিধা হবে। বাড়িতে যখনই করবে তখন বেশি করে বিট গাজর দেবে, খেতে কিন্তু খুব ভালো হয়। দোকানে তো খুব একটা বিট গাজর দেয় না, বেশিরভাগ আলুটাই দেয়, বিট গাজর খুবই কম দেয়। তো এখানে পেঁয়াজটা অল্প একটু ভেজে আমি বিট আর গাজরটা একসাথেই তুলে দিচ্ছি। এই দুটোকে একসাথে অল্প একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব, আর জল দিয়ে ওই মিনিট দশেকের মতন হালকা আঁচে চাপা দিয়ে রেখে দেব। ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছি, এর মধ্যে আমি অল্প একটু লবণ আর তার সাথে হলুদ দিয়েছি। লবণটা দিলে খুব তাড়াতাড়ি এর মধ্যে থেকে জলটা বেরিয়ে যাবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর যখন খুলে দেখলাম তো এটা একদম নরম হয়ে গিয়েছে আর ওটা একদম কমে গিয়েছে। আর দশ মিনিট পরে যখন খুলে দেখবে তখন দেখবে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন একটু কড়ার চারিদিকে ওটাকে মিলে দিয়ে শুকনো করে নেব, যে অল্প একটু জল আছে। তো এর মধ্যে থেকে জল কতটা আছে বোঝার জন্য যখনই আমি ওগুলোকে এক সাইডে করব বোঝা যাবে যে নিচে কোনো জল আসছে না। সেই সময়ে এবারে আলুটা আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো আলু এর মধ্যে অ্যাড করে দেব আর ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না কড়াইয়ের মধ্যে এটা লেগে ধরছে। আর এটা যত শুকনো হবে আমাদের ভেজিটেবিল চপটা ততটাই সুন্দর হবে। এইবার এই সবজির মধ্যে দিয়ে দিলাম আলু সেদ্ধটা, এইটা দিয়েও বেশ খানিকক্ষণ নাড়তে থাকবো। তো এটা অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। দোকানে এই বিট গাজরের মধ্যে অনেক আলু দিয়ে সেটাকে বাড়িয়ে দেয়, কিন্তু আমরা বাড়িতে বেশি আলু দেবো না, একটু ভেজিটেবলসটাই বেশি দেবো। দোকানে তো আলু বেশি দিয়ে বিট গাজর কম দিয়ে শুধু ফুড কালার ইউজ করে লাল করে দেয়। এখানে দেখুন আমি কোনো রকম কালার ইউজ করিনি আর অল্প আলু দিয়েছি, শুধু বিট গাজরের কালারেই এত লাল টকটকে হয়েছে। তো এখানে আমি একটু স্বাদ মতো লবণ আর অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম। আগেই যেহেতু আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি তাই খুব বেশি লবণ এখানে দিইনি। আর আগে থেকে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ নাড়ব। এখানে ভাজা মশলাটা আমি ঠিক নামাবার পাঁচ মিনিট আগে দিয়েছি, দিয়ে আরও বেশ খানিকক্ষণ নেড়ে নেব। আর এখানে এরপর দিয়ে দিতে হবে বাদাম আর ধনে পাতা কুচিটা। আমি এখানে বাদামটা বাজার থেকেই কিনে এনেছি, আর বাজার থেকে কিনে এনে খোসাটা ছাড়িয়ে নিয়ে তোমরা বাদামটা বাড়িতেও ভেজে নিতে পারো। তো যাই হোক, আমি এখানে দেখে নিলাম যে ওটা শক্ত হয়েছে কি, তো একদম এটা পারফেক্ট নামানোর জন্য। চলুন এটা একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করতে রেখে দিই। তো যেহেতু আমি অনেকটা পরে করব তাই ছোটো জায়গায় ঢেলেছি। যদি সঙ্গে সঙ্গে বানান তাহলে ঠান্ডা করার জন্য একটু থালা টাইপ জায়গায় রাখবেন, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর বানাতেও সুবিধা হবে। পাটিসাপটাটা আগে বানাবো, তাই আগে তার গোলাটা বানিয়ে নিচ্ছি।
তো এর জন্য।
আগে থেকেই আমি চালটা একদম পাতলা করে মিহি পেস্ট করে নিয়েছি। তো ওটা ছিল এক কাপের মতো। এখানে ময়দা নিয়েছি দু কাপের মতো, আর সুজি নিয়েছি ওই এক কাপের একটু কম। তো সেই সুজিটাকে একটু আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ওই সব কিছুর ভিডিও তুলতে ভুলে গিয়েছি, তো ভিডিও করতে ভুলে গিয়েছি, তো কি হয়েছে তোমাদেরকে কিন্তু আমি সবটাই বলে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো অল্প একটু লবণ দিয়েছি, দিয়ে আর যে দুধটা আমি গরম করে ঠান্ডা করে রেখেছি সেই দুধটাই একে একে এর মধ্যে ঢেলে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। ঠিক যেমন আমরা বেসনের ব্যাটার বানাই বেগুনি ভাজার জন্য, ঠিক সেই রকমই হবে ব্যাটারটা। তো এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে বানাচ্ছি। তোমরা যদি লিকুইড দুধ না দাও তাহলে এখানে গুঁড়া দুধ ইউজ করতে পারো, তার সাথে একটু একটু করে জল দিয়ে তোমরা মেখে নিতে পারো। তো আমি এখানে পুরো গোলাটাই দুধ দিয়েই বানাচ্ছি, এখানে আমি কোনো রকম জল একটুও ইউজ করিনি। দুধ দিয়ে বানালে এই পাটিসাপটাটা খেতে বেশি সুন্দর হয়। অনেকের পাটিসাপটা হয় মচমচে হয়ে ভেঙে যায় যখন তারা পুরটা দিয়ে উল্টাতে যায়, অথবা লেগে ধরে কড়াইয়ের মধ্যে। তো আমি যেই প্রসেসে এটা মাখাতে বললাম, এইভাবে যদি ইউজ করা যায় মচমচেও হবে আর উল্টানোও যাবে। আমি এখানে ননস্টিক কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। এরপর এক ডাবু বেটার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কড়াটা ভালো করে ঘুরিয়ে নিলেই ওটা গোল হয়ে যাবে। তো আমি এখানে খুব ধীরে ধীরে প্রসেসটা একটু দেখিয়ে দিচ্ছি, যারা পারো না তারা অবশ্যই শিখে যাবে। তো আমার মতো আমিও এর আগে খুব যে বেশিবার করেছি তা নয়, এর আগে এক দুবার করেছি। এর আগে আগে আমার শাশুড়ি মাই বেটারটা বানিয়ে দিত, আমি শুধু বানাতাম। তারপরে এখন আমি নিজেই বানাই আর নিজেই ব্যাটার গুলে নিই। তাওয়ার মধ্যে যে রুটিটা দিয়েছি সেই কালারটা চেঞ্জ হয়ে গেলে তখন কিন্তু এই পুরটা আমাদের দিতে হবে। তোমরা যারা শুধু ক্ষীর পছন্দ করো না তারা কিন্তু এই পুরটা নারকেলেরও বানাতে পারো। তো আমি এখানে পুরটা দিয়ে একে একে উল্টে নেব। তো এটা আমি খুব সাবধানে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আগে যতগুলো পাটিসাপটা হয় সবকটাকে বানিয়ে একটা জায়গায় রেখে দেব। পরে ওই সবগুলোকে এই কড়াইয়ের মধ্যে অল্প সাদা তেল ও ঘি দিয়ে ভেজে নেব। এটার ফলে কিন্তু এটা খেতে আরও ক্রিস্পি ও সুন্দর হয়। চলুন বাকি কোটাও পরপর করে ভেজে নিই। তো আমি এখানে অনেকগুলোই পাটিসাপটা করেছি, প্রায় সতেরো আঠেরোটার মতন। কাল ক্রিসেদের উইন্টারের আগে লাস্ট স্কুল, আর এই রকম দিনে ওদের স্পেশাল কিছু দিতে হয়। তো ওর জন্য পড়েছে পাটিসাপটা, তো সেই কারণে ওর জন্য পাঁচটা এক্সট্রা তুলে রাখবো। আর আগামীকাল সকালে যখন স্কুলে যাবে সেই সময় ওটাকে আমি গরম করে দেব। আজকে ডিনারে তো আমি ভেজিটেবিল রেখেছি, তার সাথে পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। তো এবার বানাবো ভেজিটেবিল চপ। তো ভেজিটেবিল চপের জন্য একটা থালায় আগে কর্নফ্লাওয়ার আমি একটু গুঁড়ো দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দাও দেওয়া যেতে পারে। এটা দিলে পরে একটার সাথে আর একটা লেগে যাবে না, আর থালাতেও লেগে ধরবে না এই যে ভেজিটেবিলের শেপগুলো। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমার শেপগুলো হয়ে যাচ্ছে, কোনো রকম লেগেও ধরছে না আর বেশ শক্ত শক্ত মতোই হয়েছে। এরপর এইটাকে আমাকে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে আর দিতে হবে ব্রেড কামের ওপর। ভেজিটেবিল চপগুলোর আমি ডবল কোট করব, তাই জন্য একটু বেশি করেই আমি এখানে কর্নফ্লাওয়ার গুলেছি। আর আমি এখানে বেডকামের জায়গায় প্যানকোটা ইউজ করেছি। ওইটা একটু গুঁড়ো করে নিলে বেডকামের মতোই গুঁড়ো হয়ে যাবে। সব সিজনেই সব সবজি পাওয়া যায়, কিন্তু শীতকালীন যে এই সবজিগুলো যেরকম টাটকা, যেরকম দেখতে লাগে, সেটা কিন্তু অন্য সিজনে পাওয়া যায় না। তাই শীতকালে এরকম গরম গরম ভেজিটেবিল চপ, তার সাথে চা অথবা মুড়ি মাখা রাতে খেতে ভীষণ ভালো লাগে। চলুন সব কটা আমি রেডি করেছি। এখন ওই যে বললাম প্যানকোটার মধ্যে ডুবিয়ে তারপর কর্নফ্লাওয়ারে দেবো, আবার প্যানকোয় দিয়ে আবার কর্নফ্লাওয়ারে দেবো, এইভাবে প্রসেস চলতে থাকবে। তো এখানে ক্রিসও চলে এসেছে আমার সাথে, ও আমাকে হেল্প করার জন্য। আমার ছেলেটা আমাকে অনেক হেল্প করে, ওকে যদি একবার দেখিয়ে দিই ও সঙ্গে সঙ্গেই সেটা করতে শুরু করে দেয়। অ্যান্ড দেখুন না, এখন আমার সাথে এই ভেজিটেবিল চপগুলোও বানাচ্ছে, তার সাথে ও আমার যত পেস্ট করার ছিল সবগুলো করে দিয়েছে। এমনকি আমি যখন লুচি ভাজি তখন ও আমার লুচিগুলো গোল গোল করে বেলে দেয়। তো ছোট থেকেই তো এগুলো শেখাতে হবে, তবেই না ওরা বড় হয়ে ভালো কিছু শিখতে পারবে। চলুন অনেক বকবক হলো, এবার ভেজে নেওয়া যাক। কড়াইয়ের তেল গরম হতে আমি এখানে ভাজতে দিয়ে দিয়েছি কটা ভেজিটেবিল চপ। আগে এই কটা দিয়ে আসি গরম গরম ওদের চায়ের সাথে খাওয়ার জন্য। আর এটা চায়ের সাথেও ভালো লাগে, আর এমনি শুধু সস দিয়েও খেতে বেশ ভালো লাগে। দেখুন কালারটাও যেমন তেমন মচমচে হয়েছে। তো ওদেরকে খেতে দিলাম, একটু পরে বাকিগুলো ভেজে নেব। আর একটা বছরই এই রকম পরে যেতে পারবে, তাই ওদেরও খুব ভালো লাগে যখন এই রকম থিমগুলো ওদের জন্য থাকে।
এই সরি, এই ব্লু জিন্স, কারণ ওয়েস্টার্ন ড্রেস। আচ্ছা, এর ভেতরে এই হোয়াইটটা দিয়ে দিই, হোয়াইট শার্টটা দিয়ে দিই।
হুম হোয়াইট শার্ট ভেতরে পরবো না।
তাহলে কি হাফ হাতা বা হাফ পরবি?
হাফ হাতা, হাফ হাতা কেন পরতাম?
হ্যাঁ, হাফ হাতা একটা পরতে হবে ওর ভেতরে, শুধু ওইটা পরে না,
ওর ভেতরে গিয়ে পরবো না, ওর ভেতরে পরলে আমার কিটকিট করবে।
কিচ্ছু কিটকিট করবে না, ওইটা শুধু পরে গেলে তাহলে আর ঠান্ডায় কুটকুট করবে।
এখন ছেলে আমার অনেকটাই বড় হয়েছে, তাই ওর পছন্দ মতোই ওর ড্রেসগুলো বের করলাম। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে পাশে থাকবেন।